নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেলেন। জি হ্যাঁ। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম জিবরাইল আলাইহিস সালাম আসেন তখন ভয়ভীত হয়েছিলেন, দুশ্চিন্তায় ভুগছিলেন, মানসিক অশান্তিতে ছিলেন। সেই সময় তাকে সান্ত্বনা দিয়েছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কয়েকটি ভালো বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে যে এমন বৈশিষ্ট্য যার মধ্যে আছে সেই ব্যক্তিকে আল্লাহ কখনো লাঞ্ছিত করবেন না, অপদস্থ করবেন না, তার ভাগ্য খারাপ করবেন না, সর্বনাশ করবেন না। জি হ্যাঁ, এর থেকে আমাদের শিক্ষার বিষয় রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়া মানে শুধু কিচ্ছা কাহিনী পড়া নয়, আর এটা উদ্দেশ্য আমাদের মোটে নয়, এতে কোনো লাভও নেই। সিরাতুন নবী থেকে যদি কিছু শিখে বাস্তব জীবনে সেটাকে প্রতিফলিত করতে পারেন, হ্যাঁ, আমলে পরিণত করতে পারেন, নিজেকে সংশোধন করতে পারেন, নিজেকে যদি গড়ে তুলতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চরিত্রবান হতে পারেন, তার অনুসারী হতে পারেন জীবনের প্রতিটি ক্ষেত্রে, তাহলে আপনি সফল। নবীর জীবনী শুনে বা পড়ে। তাতে চারটি কথা ছিল, আশা করি মনে আছে আপনাদের।
জি।
কি?
একটা ছিল উনি মানুষের জিম্মাদার নিয়ে, জিম্মে নিয়ে
এমন লোককে আল্লাহ কখনো লাঞ্ছিত করবেন না যার মধ্যে কি গুণ রয়েছে? যে বলবেন হাত তুলবেন, চারটা যে বলতে পারবেন।
মানুষের ঋণের জিম্মাদার।
হ্যাঁ, বোঝা বহন করেন, মানুষের দায় দায়িত্ব বোঝা, ভরণ পোষণের বোঝা হোক, ঋণের বোঝা হোক, বোঝা বহন করেন। ঠিক একটা। আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখেন না, কালা তাসলিমুর রাহিম। 3 নম্বর,
গরিব গরিব মানুষ
গরিব অসহায় সর্বহারা যারা নিঃস্ব তাদের জন্য তিনি আয় উপার্জন করেন তাদের, জি হ্যাঁ।
নিজের আয় উপার্জন করে।
তারপরে আর কিছু? তঈন আলা নওয়াইবিল হাক্কি, আর ন্যায়ের ক্ষেত্রে, হকের ক্ষেত্রে তিনি সবসময় সাহায্য সহযোগিতা করেন। যেখানে হকের বিষয় রয়েছে, হ্যাঁ, ন্যায্যের বিষয় রয়েছে, কারো অধিকার প্রাপ্য বিষয় রয়েছে, সেখানে তিনি সার্বিক সহযোগিতা করেছেন। মানুষের ভালো কাজের ক্ষেত্রে, হকের ক্ষেত্রে সহযোগিতা করেছেন, বাতিলের সাথে কখনো হন নাই। জি হ্যাঁ, তো হকের সাথে সবসময় থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন এরকম ভালো গুণ আমাদের মধ্যে তৈরি করার তৌফিক দান করেন। আজকের বিষয়বস্তু হচ্ছে নবুয়তের সূচনা এবং ওহির অবতরণ। জি হ্যাঁ, নবী হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ওহির যে অবতরণ শুরু হইল এই বিষয়টি আরও বিস্তারিত আলোচনা করব। প্রথম যে বিষয়টি আলোচনা আসবে সেটা আমরা জেনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম যে ওহী হয়েছিল সেটা ছিল সূরা আলাকের প্রথম থেকে 5টি আয়াত। জি হ্যাঁ, এখান থেকে নবুয়তের কি হয়, সূচনা বা শুরু হয়। প্রথম নবী হলেন তিনি। ইকরা বিসমের মাধ্যমে কি হলেন? নবী হলেন। জি হ্যাঁ, এই সময়টা কি ছিল? প্রথম যে পয়েন্টটি, এই সময়টা কি ছিল, কোন সময় ছিল মনে আছে? বলেছিলাম কোন মাস ছিল? রমজান মাস। তাহলে রমজান মাস ছিল, আর রমজান মাসের সেটা কদরের রাত ছিল। কি ছিল? লাইলাতুল কদর ছিল, সেটা কদর রাত ছিল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারা ইরশাদ করেছেন যে সিয়াম রমজান আয়াতগুলি রয়েছে, 185 নম্বর আয়াত কি আছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান এমন একটি মাস যেই মাসে আল কোরআন নাযিল হয়েছে, মানে আল কোরআন নাযিল হওয়া শুরু হয়েছে। আল কোরআন নাযিল হয়েছে মানে আয়াতের প্রসিদ্ধ তাফসীর, দুটো তাফসীর রয়েছে, দুটি বলছি এখানে। প্রসিদ্ধ যেটি তাফসীর প্রথম, সেটি হচ্ছে কোরআন নাযিল হওয়া শুরু হয়েছে। তো শুরু হয়েছিল ইকরা বিসমে, সেটা ছিল কদরের রাতে রমজান মাসে। জি হ্যাঁ। আরও আল্লাহ বলেছেন স্পষ্ট, রমজান মাসে শুধু না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি কদরের রাতে। ওইটি হচ্ছে বরকতের রাত, যা সূরা দুখানে আল্লাহ বলেছে, অন্য কোনো রাত নাই, এটা শবে বরাত নাই। কারণ কদরের রাত, রমজান মাস, আর তৃতীয় আয়াত হচ্ছে ইন্না আনজালনা ফি লাইলাতিল মুবারাকা, নিশ্চয় আমি আল কোরআন নাযিল করেছি বরকতময় রাতে। তো তিনটি আয়াতের ভাব অর্থ একই, যেটাই বরকতের রাত সেটাই কদরের রাত, সেটাই রমজানে, সেটা শাবানে নয়, আর সেটা শবে বরাত নয়। সুতরাং যারা শবে বরাত বলে ব্যাখ্যা করে সূরা দুখানের আয়াতের যে বরকতের রাত মানে শবে বরাত, তারা কোরআনের অপব্যাখ্যা করে, মানুষকে গুমরাহ করে। কারণ আর কোরআন অস্বীকার করে, শুধু গুমরাহ করা নয় আর অপব্যাখ্যা নয়, এটি হচ্ছে কোরআনের অস্বীকার করা, যেটা কুফর পর্যন্ত পৌঁছিতে পারে। কারণ কোরআন একটি আয়াত আর এক আয়াতে ব্যাখ্যা করছে। আপনি যদি বলেন কোরআন নাযিল হয়েছে বরকতের রাতে আর ওইটা অন্য রাত, তো আল্লাহ যে স্পষ্ট বলছে ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, আমি কদর রাতে নাযিল করেছি। আল্লাহ যে বলছেন রমজানে নাযিল করেছি, আপনি শাবানে কি করে বলছেন? তো মুকাজ্জিবুল কোরআন, সেই কোরআনকে অস্বীকার করলো বা এই আয়াতকে বিশ্বাস করলো না। সহিহ হাদিস দ্বারা এটাও প্রমাণিত যে এই দিনটি বা রাতটি, যেই রাতে কোরআনুল করিম প্রথম নাযিল হয়েছিল, সেই রাতটি ছিল সোমবারের রাত। সোমবারের রাত ছিল। জি, সোমবারের রাত। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হচ্ছে সোমবারে, কোরআনের ওহী শুরু হচ্ছে সোমবার। তো ইয়াউমুল ইসনাইন, সোমবার রাতটি এদিক থেকে গুরুত্বপূর্ণ। জি, জুমাবারের পরে সোমবার রাতটি গুরুত্বপূর্ণ। জি, সময়টা ছিল ফজরের একটু আগের সময়, সাহারির সময়, যেটা সহুরের সময়, যেই সময়টায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অত্যন্ত নিকটবর্তী হন। কোথায় আসেন? প্রথম আকাশে আসেন। আল্লাহর আসা, আল্লাহর আগমন, আল্লাহর আগমনের মতো, আল্লাহর মতো।
আপনার আশা আপনার মতো, সৃষ্টির আগমন সৃষ্টির মতো, আর স্রষ্টার আগমন স্রষ্টার মতো, কারোর সাথে কোনো তুলনা নেই। কিন্তু যেহেতু হাদিসে এসছে সহিহ মুসলিমের, সুতরাং আমরা বিশ্বাস করব যে ইয়ানজিলু রব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া, প্রতি রাতে রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা প্রথম আকাশে, নিকটবর্তী আকাশে, যেটা দুনিয়ার কাছাকাছি আকাশ, সামাউদ দুনিয়া, সেখানে আসেন। তারপরে বান্দাদেরকে ডাকেন যে যে চাইবা চাও দেব, যে দোয়া করবা দোয়া করো, দোয়া শুনবো, হ্যাঁ, যে ক্ষমা চাইবা ক্ষমা করব। জি হ্যাঁ, এইভাবে আল্লাহ ডাকেন। এই সময়টা যখন হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ তৃতীয় অংশ যখন অবশিষ্ট থাকে, যেটা হচ্ছে সাহার, সহুরের সময়, সাহার, ভোর রাত্রকে শেষ তৃতীয় অংশকে সাহার বলা হয়। এই সাহারের কোরআনে কারিমে এই সময়টার প্রশংসা করা হয়েছে একাধিক আয়াতে। এই সময়টা যে বরকতপূর্ণ, এই সময়টা দোয়া কবুল হওয়ার সময়, এই সময়টাই বড়ই গুরুত্বপূর্ণ। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এক আয়াতে আল্লাহ বলছেন, প্রশংসা করছেন ওই লোকদের যারা সাহারের সব ভোর রাত্রে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আর এক আয়াতে বলছেন অবিল আসহারে হুম ইয়াস্তাগফিরুন, যারা জান্নাতি, যারা খাঁটি মুমিন, তারা সাহারির সময় ইস্তাগফিরুন, ক্ষমা প্রার্থনা করে। জি হ্যাঁ।